খুদ কো ক্যা সমঝতি হ্যায় ইতনা করতি হ্যায়, এইটুকুই করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা Urgent video ছিল হিসাব মতন, বাট আমি একটুখানি সময়ের অভাবে বলতে পারো বা রেগুলার বেসিসে আমি যে সমস্ত কাজগুলো করি তার জন্য এই ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল। তো চেষ্টা করব, আজকে ভিডিওটা বানাচ্ছি বৃহস্পতিবার রাত্রেবেলা, শুক্রবার সকালের দিকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওটা অবশ্যই কিছু কিছু যাদের কিনা জ্ঞানচক্ষু খোলা রয়েছে তাদেরকে মেনশন করে, তার পাশাপাশি যারা এখনও মানে কি বলবো মানতে চাইছে না বা মানতে পারছে না, যাই হোক না কেন, তাদেরকেও দুটো কথা বলবো। তো প্রথমে বলবো যারা মানতে পারছে না বা মানতে চাইছে না তাদের মধ্যে আমারও ভালোবাসার মানুষ, আমারও আমারও প্রচুর সাপোর্টার রয়েছে, যারা কিনা গত পরশু দিন আমি মিনার যেই ঔদ্ধত্য, তার অহংকার, তার পরিপ্রেক্ষিতে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম, বলতে পারো হ্যাঁ হাই ভোল্টেজ ভিডিওটা বানিয়েছিলাম, অবশ্যই কোনো রকম কোনো স্ল্যাং ইউজ না করে, কোনো রকম কোনো এক্সট্রা অ্যালিগেশন ওর উপরে না চাপিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটা দেখে আমার সাপোর্টার প্লাস মিনার সাপোর্টার তারা অনেকেই আমাকে বলেছে যে ছেড়ে দাও বা এরকমের বলেছে যে দু বছর অনেক তো হলো। এরকম করতে থাকলে যারা ধরো আমার সাপোর্টার প্লাস আমি যাকে নিয়ে কন্টেন্ট করছি তারও সাপোর্টার, তো তারা যদি এসে আমার কাছে এরকমভাবে আবদার করে তাহলে তো আমাকে লোটা কম্বল গুটিয়ে চলে যেতে হবে। তারপরে আবার তোমরা খুঁজবে সুতপা কোথায় ভিডিও দিলে না। এটা মানে কি বলবো, আমার যে কন্টেন্ট সেখানে রোকটোক লাগানো, ঠিক আছে? তো যাই হোক, তারা আবদার করেছে, তারা ভালোবাসার খাতিরে আবদার করেছে, সেটা কোনো ব্যাপার না। এরকম কারণে তো ছাড়ো, আমাকে যারা বলেছো যে তোমার তোমার তোমাকে নিয়েও কন্ট্রোভার্সি হয়েছিল, কারণে ছেড়ে দাও, অকারণেও আমাকে নিয়ে হয়েছে। কম নেমেছে কমিউনিটি পোস্ট, চোতা চোতা কমিউনিটি পোস্ট, লম্বা লম্বা community post, video, live continuously নেমে গেছে। কি বিষয়ে? আমি ফ্ল্যাট নিয়েছি, দর্শকদের টাকা দিয়ে আমি ফ্ল্যাট নিয়েছি, কালো টাকা তাড়াতাড়ি সাদা টাকায় রূপান্তরিত করার জন্য আমি দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে আমি একটা ফ্ল্যাট কিনে নিয়েছি। ওই ফ্ল্যাটটা আমারই, এবং ওই ফ্ল্যাটে নানান রকম কুকীর্তি চলে। এই সমস্ত কথা নিয়ে দিনের পর দিন লাইভ, দিনের পর দিন ভিডিও, দিনের পর দিন কমিউনিটি পোস্ট চলেই গেছে, চলেই গেছে। একটা ভিডিও আমি অধ্যত্ত দেখিয়ে করেছি, একটা ভিডিও এই যে মিনা বলেছে যে আমাকে নিয়েই তো পড়ে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মিনাকে নিয়ে যেরকম লেভেলের video হয়েছে, ও একজন ব্লগার হয়েও, বড় ব্লগার হয়েও ওকে নিয়ে যে লেভেলের video হয়েছে, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ক্ষুদ্র মাপের কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার পরেও আমাকে নিয়ে প্রায় ওর থেকে বেশি video হয়েছে। আমি কখনো বলতে বসেছি তোমরা তোমাদের চ্যানেলের নাম চেঞ্জ করে দাও, সুতপা দিয়ে তারপরে তোমাদের যা খুশি একটা বসিয়ে নাও? আমি কোনোদিনও বলেছি? বলিনি। তো যাই হোক, এই সমস্ত অধ্যত্ত চলবে না। হ্যাঁ, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ম্যাক্সিমাম প্রায় সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার এক্সেপ্ট মি বিষয়টাকে হালকাভাবে বলেছে, হাসি দিয়ে বলেছে, সেটা তাদের ব্যাপার। আমি ভাই ওই প্রলেপ ঠোলেপ মাখিয়ে কিছু বলতে পারি না। আমার যেভাবে ভেতরে ফিলিংস আসবে আমি ঠিক সেইভাবেই তোমাদের কাছে প্রেজেন্ট করব। আর অবশ্যই যেইভাবে বলেছে সেইভাবেই আমি বলেছি, ও যেইভাবে অধ্যত্ত দেখিয়ে বলেছে আমি সেইভাবেই ওর অধ্যত্ত ভাঙার চেষ্টা করেছি, বুঝতে পেরেছো? আমার দর্শকদের কাছে বা ওর দর্শকদের কাছে। তো আমাকে নিয়ে বাবা, আমি ভাবি বুঝতে পারি না তোমরা কিভাবে বলো যে তোমাকে নিয়ে, আমাকে নিয়ে হয়তো আমি তো কন্ট্রোভার্সি করে ডাইরেক্ট বলি, কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি বলেও দিই। কিন্তু আমি আমার ভ্লগ ভিডিওতে যা যা দেখেছে মানুষ, তার বাইরে গিয়ে, তা সেই পুরো ওয়ার্ল্ডের বাইরে গিয়ে, আমার যে জগৎটা ছিল ভ্লগিং চ্যানেলে, সেই জগতের বাইরে গিয়ে আমাকে নিয়ে video হয়েছে। আমি কোনোদিনও মুখ চোখ ফেরে তারপরে উদ্ধত্ত দেখিয়ে video করতে বসেছি ব্লগ চ্যানেলে? না। আর সেই বিষয়টা নিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলে আমি প্রমাণ দিয়ে দিয়ে কথা বলেছি, প্রমাণ দিয়ে দিয়ে কথা বলেছি, ঠিক আছে? তো যাই হোক, এই তো গেল। যারা কিনা আর কি বুঝতে চাইছে না বা বুঝতে পারছে না বা যাই হোক না কেন স্নেহের বশবর্তী হয়ে ওর প্রতি, তাদেরকে আমার এইটুকুই বলার ছিল, আর কিচ্ছু না। যে আমার সহ্য ক্ষমতার সঙ্গে যদি কম্পেয়ার করতে যাও পারবে না। যেখানে আমি যেই ধরনের নোংরামো আমাকে নিয়ে হয়েছে আমি সেইগুলো করিনি, সেই নোংরামো আমি সহ্য করেছি চুপচাপ, ঠিক আছে? যে সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে উপরন্তু আমি কন্ট্রোভার্সি করছি, সেই কারণে আমাকে নিয়ে হবে। তো এক্ষেত্রে মিনা যে কিনা প্রত্যেকবার আমি নতুন করে জীবন শুরু করছি, আমি নতুন করে শুরু করছি, কতবার যে এরকম নতুন করে শুরু করে তারপরে ওর রঙ্গলীলা সবাই আমাদের সামনে প্রকাশ পেয়েছে, সেটা তো আমরা সবাই জানি। তারপরেও কিছু কিছু মানুষ যে কি করে বুঝতে পারে না, কি করে মানে যাই হোক যাই হোক আমার এই ভিডিওটা এইটা তো বললাম, যারা বুঝতে পারছে না তাদেরকে নিয়ে আমার দুটো কথা ছিল। আর মেন স্পেশালি যারা অকাত বুঝিয়ে দিয়েছে তাদেরকে হ্যাটস অফ জানাতে এই ভিডিওটা করা, আমার এই ভিডিওটা করা। বললাম না Urgent video হিসেবে আমার গতকালকে দেওয়া উচিত ছিল, বাট আমি পারিনি, ঠিক আছে? কারণ আমার প্রথম ভিডিওটাই এত লেটে আসে যে দ্বিতীয় video দেওয়ার যে একটা গ্যাপ সেটাই আমি পাই না, বুঝতে পেরেছো? আর অত লেট নাইট দিলে পরে অসুবিধা হয়ে যায়। এবার হচ্ছে যাদের যারা আর কি মিনার আসলি অকাত দেখিয়ে দিয়েছে তাদেরকে ট্রিবিউট দেওয়ার পালা আমার ওয়েতে।
Debabrati Banerjee, Debarati, sorry sorry sorry, একসঙ্গে লেখা তো উদ্ধার করতে খুব কষ্ট হয়। দেবারতী ব্যানার্জি, বাচ্চাটার জীবন কেন বরবাদ করলে সেটা আগে বলো। না, সেই সম্পর্কে তো বলে দিয়েছে। ওই যে হাত তুলে দিয়ে সারেন্ডার করে দেয় না, আমাদের জাস্ট দিদিও বলে হ্যাঁ আমি তো বলেছি আমি এটা করেছি, ব্যাস তার সাত খুন মাপ হয়ে গেল। মিনাও ঠিক তাই করছে, সেই ননদিনীর ধারাই ধরছে, ঠিক আছে, যে হ্যাঁ ভালো করেছি, হ্যাঁ আমি তো এটাই, আমি তো খারাপই, এই ব্যাস ব্যাস। ऐसे कैसे चलेगा, ऐसे कैसे चलेगा? अगर तुम खराब हो तो खराब के जैसे बर्ताव भी करो, ऐसा मत दिखाओ कि तुम सती सावित्री हो, ठीक है ना। তো নেক্সট, মা হয়ে বলে বাচ্চাকে দরকার নেই, কি মানসিকতা! নিজেকে ভালো থাকতে কেউ মানা করে না, কিন্তু এই কথা মা হয়ে মুখ থেকে বের হয় কি করে? তুমি সত্যিই অতুলনীয় নারী। এটা কে বলেছে? সুপ্রিয়া নন্দী। অঞ্জনা চৌধুরী লিখেছেন অল্পবিদ্যা ভয়ঙ্করী। ওরে বাবা, তোমরা যা করো না, but then discourage, encourage, provide, what do you mean, I don't know. সেই বাংলাদেশের একটা আপু আছে দেখেছো, মেকআপের নামে সাদা, পুরো সাদা করে থয়, সে এই কটা ইংরেজি জানে। I don't know what do you mean, আমি তোমাদেরকে চিনি না, I don't know, আমি তোমাদেরকে পাত্তা দিই না, I don't know what do you mean. তো সেই রকমই কিছু কিছু ইংরেজি, আমিও ইংরেজিতে একদম ফ্লুয়েন্ট নই, সেটা তোমরা সবাই ভালো মতন জানো, এবড়ো খেবড়ো, আমি নিজেরটা স্বীকার করতে জানি। নেক্সট, চোরের মায়ের বড় গলা শুনেছিলাম, কিন্তু এখানে চোরের ঠাকুমার বড় গলা। মদত না পেলে হবে কি করে? মদত তো দিতেও হবে, নতবা চব্যচস্য গিলবে কি করে, তাই না? চব্যচস্য তো গিলতে হবে। আচ্ছা, আগের কমেন্টটা কে করেছে? অহনা গুপ্ত, এটার নাম নেই, এ বি থার্টিন। তোমার ওটা ভুল নো, তুমি সবার জন্য কলঙ্ক। আরে বাবা, ছোট বাচ্চা মেয়ে ভুল করে ফেলেছি তো, ছোট বাচ্চা মেয়ে, দাঁত ফাঁকা বুড়ি, আমার video নিয়ে তুই কলাপ করে video করছিস, নোংরামির কি দেখেছিস আমার ভিডিওতে, জানোয়ার মহিলা, দাঁত ফাঁকা বুড়ি, ওই শ্বাস উঠে কোন দিন যাবি বুঝতে পেরেছিস, জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। চলো নেক্সট, একটা কথা বলি, আইনে নিয়ম আছে বাচ্চা মায়ের কাছে থাকতে পারে, তুমি লড়ে আনতে পারতে। আচ্ছা, তুমি সেটা করনি কেন? তাহলে বলার সুযোগটা পেতো না, কেন করনি এ উত্তরটা দিও। সিরিয়াসলি, ওই বয়সের বাচ্চা মায়ের কাছেই থাকার কথা, তোমার মা বাবা তোমাকে সাহায্য করতে পারতো। এই কমেন্টটা করেছে চৈতালি দাস।
এই বিষয়টা নিয়ে আমাকে ওই যে চুন্নিলাল, হ্যাঁ দালাল চুন্নিলাল, এখন এ মিনার দালাল, চুন্নিলাল মিনার দালাল, বুঝতে পেরেছো? সে আমাকে যথেচ্ছভাবে নোংরা নোংরা কথা বলেছিল যে আমি বাচ্চা এখন নিতে চাই না, বাচ্চা নিলে পরে নাচ করবে কি করে, টাকা ইনকাম করবে কি করে, ঠিক আছে? আরো জঘন্য থেকে জঘন্য কথা যেটা আমি মুখে উচ্চারণ করতে পারি না, পারবো না আর। তো এই সেম কাজটা মিনা করছে। বাচ্চা বাচ্চা না হওয়া সেটা আলাদা বিষয়, বাচ্চা হওয়ার পরে নিজের ফুর্তির জন্য বাচ্চাকে না নিয়ে উড়ে উড়ে বেড়ানো, ঠিক আছে, এখানটায় সেখানটায় পালিয়ে পালিয়ে বেড়ানো, যাযাবরের মতন জীবনযাত্রা করা, নিজের পছন্দের মতন জীবনযাত্রা করা, সেই কারণেই তো বাচ্চাটাকে আনেনি। নিজের রেল্লাবাজি করে বেড়াবে, নিজে চারিদিকে টোটো করে ঘুরে বেড়াবে, এনজয় করবে, ঘুরু ঘুরু করতে যাচ্ছি, এইগুলোকে বাচ্চা আনলে পারতো? চৈতালি দাস, তুমি যে কমেন্ট করেছো, জানি না আমার থেকে বয়সে ছোট কি বড়, তুমি যে কমেন্টটা করেছো, তুমি বোঝো না যে এই যে ফ্রি বিন্দাস লাইফ, বিন্দাস যে লাইফটা কাটিয়ে বেড়াচ্ছে, সেটা কি পারতো? ওই বাচ্চাটাকে আনলে একটা খাঁচার মধ্যে বন্দি হয়ে যেত, উন্মুক্ত জীবন, যথেচ্ছ জীবনযাপন পালন করতে পারতো না। সেই কারণের জন্যই বাচ্চাটাকে আনার বিন্দুমাত্র প্রয়াস শুধু করেনি, বিন্দুমাত্র প্রয়াস বিন্দুমাত্র প্রয়াস করেনি, শুধুমাত্র কন্টেন্ট করেছে, বুঝতে পেরেছো? শুধুমাত্র কন্টেন্ট করেছে, আর কিচ্ছু না। তাও ওই কন্টেন্টটা করে ফেলেছে ওই রাগের বশবর্তী হয়ে। ওই যে বলেছিল না, অহংকার দেখিয়ে বলেছিল না বাচ্চার বাবাকে যে তোর আমার কাছে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ ঠিক বলেছো, এই এই কমেন্টেই আছে যে যখনই ওর পেছনে কোনো পুরুষের সঙ্গ থাকে তখনই ওর দম্ভ ঝরে ঝরে পড়ে। ইয়েস, এটাই হয়, এটা প্রত্যেকবার দেখে আসলাম, তাই না? প্রত্যেকবার দেখে আসলাম, দুবার তো দেখেইছি, দুবার তো নিজের চোখে দেখেছি, বাদ বাকি আমি তো আর ভিডিও দেখতাম না, আর ভিডিও দেখলে পরেও ভিডিওর মাধ্যমে তো, ভিডিওর মধ্যে তো আর কেউ নিজের অরিজিনাল ফেসটা তুলে ধরতে পারে না, বাদ বাকি ওর শ্বশুর বাড়ির আসল লোকজন জানে আসল ঘটনা। নেক্সট, পুরো পর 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 আসছে, এমন না আমি বেছে বেছে পড়ছি, পর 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 আসছে কমেন্টগুলো। শান্তা এনি, জানি না আমি নামটা ঠিক করলাম কিনা। ব্যাপার হলো ওর লাইফে যখন নিউ কোনো মার্দ আসে তখন ওর এমন দাম্ভিক দাম্ভিকওয়ালা টাইটেল কিছুদিন থাকে, তখন দেন যখন ধরা পড়ে যায় তখনই আসতেই নিচ থেকে চুপ হয়ে আসে। ফাজিল মেয়ে একটা, একদম ঠিক ধরেছে। প্রত্যেকটা দর্শক তোর আসলি অওকাত দেখিয়ে দিয়েছে। হতে পারিস তুই বড় ভ্লগার, হতে পারিস তুই বড় ভ্লগার, যদিও বা এখন নোংরামো দেখিয়ে তারপরে তুই বড় ভ্লগার হয়েছিস পুনরায়। হতে পারিস তুই বড় ভ্লগার, পেতে পারিস তুই প্রচুর প্রমোশনাল ভিডিও, বাট এই যে তোর কমেন্ট বক্সে তোর আসলি অওকাত দেখিয়ে দিয়েছে, এবার কি বলবি? এত মানুষ তোকে ডিসকারেজ করছে, এতগুলো মানুষ তোকে ডিসকারেজ করেছে, কি বলবি? এক একটা কমেন্টে একশো দুশো তিনশো করে লাইক, কি বলবি? সমস্ত মানুষ তোকে ডিসকারেজ করেছে। My village life Ayesha, আমি video থেকে বেশি কমেন্ট দেখতে এসেছি। রিয়েলি আমার কমেন্ট বক্সে যখন এসেছে না, কিছু কমেন্ট দেখেছি যে যাও দেখে এসো, আচ্ছা করে ধুয়ে দিয়েছে, তারপরে এসেছি আমি কমেন্টগুলো পড়তে। যাই দেখি তো সত্যি কমেন্ট করেছে মানুষে, কমেন্ট করতে পেরেছে, তাহলে সাহসটা দেখে আসি। সত্যিই দেখলাম সাহসী কিছু ভিউয়ার্স যারা কিনা কমেন্ট করে ওকে বুঝিয়ে দিয়েছে যে তুই কি। অনিতা, অনিতার সংসার, বলি কি তুমি আরো কয়েকটা বিয়ে করে নাও। করবে করবে। এখানে একটা কথা বলি, আমাকে একজন কমেন্ট করেছে, ওই মিনাকে নিয়ে যে ভিডিওটা করেছি সেখানে একজন কমেন্ট করেছে, শ্রাবন্তীকে তো বলতে পারো না, শ্রাবন্তী তো একটা তিনটে বিয়ে করেছে, শ্রাবন্তীকে তো বলতে পারো না। তাকে আমি দু লাইনে উত্তর দিয়েছিলাম যে শ্রাবন্তী ডিভোর্স দিয়ে তারপরে বিয়ে করেছে, লিগাল ওয়েতে বিয়ে করেছে, ঠিক আছে? আর মিনা কি করেছে? ইললিগাল কাজ করেছে। শ্রাবন্তী নিজের ছেলেকে নিজের কাছে রেখেছে, মিনা কি করেছে? নিজের ছেলেকে দুধ পিতা বাচ্চাটাকে ফেলে রেখে রেল্লাবাজি মারাতে চলে এসেছে। বুঝতে পেরেছো? ফারাক বোঝো না, প্রশ্ন করতে আসবে না। নেক্সট, শর্মিষ্ঠা দাস, যে বারবার মিথ্যে কথা বলে, মানুষকে ঠকায়, তাকে কেউ বিশ্বাস করতে পারে কি? এর জন্য বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যে খারাপ সে কখনোই ভালো হতে পারে না। একটা নিষ্পাপ বাচ্চার মনের কষ্ট আর চোখের জল আপনাকে কখনোই ভালো থাকতে দেবে না। তুমি তোমরা বিশ্বাস করতে পারবে না, আমি পর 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 কমেন্ট পড়ছি, এমন না যে আমি বেছে রেখেছি, স্ক্রিনশট নিয়ে রেখেছি। এই দেখো ওপরে video চলছে, ওপরে ভিডিওটাকে পজ করে রেখেছি আর নিচে কমেন্টগুলো পড়ছি, আমি স্ক্রিনশট নিয়ে নিয়ে পড়ছি না। সতী সাবিত্রী ডায়লগ দিতে এসেছে, পাপড়ি, পাপড়ির ঘর সংসার, সতী সাবিত্রী ডায়লগ দিতে এসেছে। আরে ডায়লগ, ডায়লগবাজি দেখেছো? ওরে বাবা, বোতলা বোতলা হাতগুলো নিয়ে ডায়লগ মারছে কি। শ্বেতা মুখোপাধ্যায়, তোমার মতো হাতিকে লোকে প্রমোশন দেয়, যাই হোক বডি শেমিং করেছে, মানে মানে কি ফালতু জিনিস সেগুলো কেউ কেনে না। বডি শেমিং কমেন্টকে আমি প্রশ্রয় দিই না। রঞ্জিতা চক্রবর্তী, অন্যায় করে মুখে কত বড় বড় কথা, এটাই তো শিখেছে। অ্যাকচুয়ালি যে বেহায়া হয়ে যায় সে এরকমটাই করে, যে বেহায়া হয়ে যায় সে এরকমটাই করে, বুঝতে পেরেছো?
অপর্ণা রয়, মা বাবাকে ছাড়তে হলো কেন? জানো না কেন? আমি বলছি শোনো, মা বাবা শুষে নিচ্ছিল, মা বাবা শুষে নিচ্ছিল, মা বাবার থেকে দূরে না গেলে যা ইনকাম করছিল তা সবই লাগিয়ে দিতে হচ্ছিল মা বাবার পেছনে, সেই কারণে মা বাবাকে ছেড়ে আসতে হয়েছে। ঠাকুমার পিছনে আর কতই বা খরচ, ঠাকুমা উল্টে পেনশন পায়, ঠাকুমা উল্টে অন্যের বাড়ি কাজ করে, তো ঠাকুমার পিছনে খরচটা কম, সেই কারণে ছেড়ে চলে এসেছে। এই জন্যই তো প্রথম ভিডিওটা বানিয়েছিলাম, যেদিন কিনা সরকারের সঙ্গে সম্পর্ক শেষ বলে ভিডিওটা করেছিল, তার পরিপ্রেক্ষিতে আমি যে ভিডিওটা করেছিলাম এই কারণেই করেছিলাম যে সরকার তোর অ্যাকাউন্ট খালি করেছে সেটা তুই বলে বললি যে ওর সঙ্গে সম্পর্ক রাখছি না, কোনো সম্পর্ক নেই, কিন্তু তোর মা বাবার পিছনে যে ঢেলেছিস, তোর মা বাবা যে তোকে বলেছিল টাকা পয়সা না দিলে পরে মুখ দেখাতে পারবি না দাদা বৌদির, সেই কথাটা তো বললি না। এটাই তো বলেছিলাম আমি। শুনতে হবে, এটা অনিন্দিতা, শুনতে হবে, কিছু তো প্রোডাক্টিভ করো না। ও বাবা, প্রোডাক্টিভ করে না, ওই তো একের পর এক ফ্ল্যাট বদলাচ্ছে, ভিন রাজ্যে চলে গেছে, এগুলো প্রোডাক্টিভ নয়? কি যে বলো না। আর বড় বড় গপ্প থেকে থেকে হাত আঙুল নাড়িয়ে স্মার্টনেস দেখায়। প্যান্ট টি শার্ট পরে ফেললে বুদ্ধিমতী হওয়া যায় না, নিজের ক্যারেক্টার ঠিক করো, ভ্যালুলেস। গার্গী চন্দা, নাটক বন্ধ করো। কাজল পাল, তুমি অনেক পরিশ্রম করে পুরনো আলমারিটা সাজিয়ে নতুন করে বানালে, এই পরিশ্রম সন্তানের জন্য করা উচিত ছিল। কোথায় আলমারি, কোথায় ড্রেসিং টেবিল? ওটা আলমারি না ড্রেসিং টেবিল? কোথায় ড্রেসিং টেবিল? আমার তো মনে হলো ওটা ড্রেসিং টেবিল না। কোথায় ড্রেসিং টেবিল আর কোথায় বাচ্চা? হ্যাঁ কি বলো, ড্রেসিং টেবিল একটা জড় বস্তু বা আলমারি যাই বলছো না কেন, সেটা একটা জড় বস্তু, সেটাকে রেখে ঠিক করে দিয়ে একদিনের জন্য কষ্ট করে ঠিক করে দিয়ে তারপরে সেটাকে রেখে রেখে যা খুশি করে বেড়াতে পারবে, সেটা ছুটে ফুটে বেড়াবে না বা তার পেছনে সময় দিতে হবে না, বাচ্চার পেছনে সময় দিতে হবে। তাহলে উড়ে উড়ে বেড়াবে কি করে? ফ্রিডম ফিল করবে কি করে? বোঝো না। সুখেন্দু মুখার্জি, কি সাপোর্ট করব? তুমি কি তুমি কি অত্যাচারিত ছিলে? দেখতাম তো শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িতে ভালোই ছিলে, নিজের জন্যই তো হলো ঘর ছাড়তে হলো, নিজের জন্যই তো ঘর ছাড়তে হলো। তা আবার কি ছেলেকে রেখে, ওটা ছেলেকে রেখে দলে কি মা ভাই, আচ্ছা আচ্ছা ছেলেকে রেখে দলে কি মা ভাই, মা কি করে বাচ্চার জন্যে প্রাণ দিয়ে দেয়, তুমি তো দিব্যি আছো। বুঝতে পেরেছো কি বলতে চেয়েছি? এখানটায় ইয়েতে স্পেলিং একটু গন্ডগোল আছে, তার জন্য আমার পড়তে কষ্ট হলো।
টুম্পা দত্ত, ওয়েস্ট বেঙ্গলের বাইরে চলে গেলেই কারোর চরিত্র বদলায় না। পয়েন্ট পয়েন্ট। ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, কথাটা কি এমনি এমনি প্রচলিত? প্রবাদ বাক্যটা কি এমনি এমনি? ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে মানে তুমি যেখানেই যা চলে যাও না কেন তোমার স্বভাব একই থাকবে। এটা বলেছি টুম্পা দত্ত। কাজল পাল আবার লিখেছে, জ্ঞান দিচ্ছে, আলমারিটিকে উদাহরণ হিসেবে নিয়ে তিনি জ্ঞান দিচ্ছেন। দুধ পান করা শিশুটি যখন ঘরে ঘরে তাকে ছেড়ে এলো তখন এই জ্ঞান কোথায় ছিল? তখন এই জ্ঞান ওই যে অ্যাটাচির মধ্যে ছিল, ট্রলির মধ্যে ছিল, সেই জ্ঞানটা যে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসতে হবে। ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে, ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে যে খালি হাতে এসেছে। ভিখিরির ওর থেকে বেশি পয়সা থাকে, ভিখিরির থেকেও খারাপ অবস্থা, ও কিচ্ছু নিয়ে আসেনি। ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে যে ও এক কাপড়ে বেরিয়ে এসেছে, আর সেইগুলো বিশ্বাস করে ঠকেছি আমি এবং আমার মতন কিছু মানুষেরা। এবং এখনো কিছু মানুষেরা মুখ চোখ মুখ ঢেকে রয়েছে, নিজেদের ইমোশনসকে ভুল পথে পরিচালনা করছে, ভুল দিকে ইনভেস্ট করছে। ডে ওয়ান থেকে এই ছুকরি মিথ্যে কথা বলেছে মানুষকে। ভালো অওরাত পরকিয়া করে না, বাজারুরাই করে না। এই এই কথাটাতে আমি সহমত নই, কারণ পরকিয়া করার পেছনে অনেক রিজন থাকে। একটা হচ্ছে স্বভাব, একটা হচ্ছে অভাব, ঠিক আছে? এটা আমি সব সময় বলে এসেছি, এটা আমি আজকে নতুন বলছি না, আমি সব সময় বলে এসেছি, ঠিক আছে? ড্রেসিং টেবিলটাকে জীবন দিলি আর ছেলেটা, হ্যাঁ আমি ঠিক বলেছি, এটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটাকে জীবন দিলি আর ছেলেটা করেছে ডিস sorry Dipa's passion world, Dipa's passion world. Dressing table জড়বস্তু, ছেলে তো জীবিত, তো সেই কারণের জন্য ছেলেকে আনার দরকার নেই। বললাম না উড়ে উড়ে বেড়াতে পারবে না, ময়না পাখি হয়েছে। কত কমেন্ট পড়বো। শ্বেতা মুখোপাধ্যায়, ওই যেমন যে একবার দুই তিনটে প্রেম করে, দুটো বিয়ে করে, বর বাচ্চা ছেড়ে মুখ লুকোতে অন্য শহরে গিয়ে লোকের বাড়িতে কাজ করে পেট চালাতে পেট চালায়, যাতে সেখানে নতুন নাগর ধরতে পারে আর আবার থার্ড বিয়েটা সেরে ফেলতে পারে। বারবার বারবার একই কাজ করে করে যাওয়া, যার কাজ সেম প্যাটার্ন। এগুলো কি আমার কথা? এগুলো কি আমি শিখিয়ে দিয়েছি? এত মানুষ কমেন্ট করেছে।
সত্যপ্রিয়া রয়, কন্ট্রোভার্সির কথা জানি না, তবে তোমাকে বিশ্বাস করে এত ঠকেছি, দিনের পর দিন এত মিথ্যে বলেছ, আমার মতো যারা আছে বিশ্বাস ফিরতে টাইম লাগবে, সাপোর্ট তো এখনও করি, আর চাই ভালোভাবে বাঁচো। এই যে কমেন্ট, যারা ভালো এখনো পর্যন্ত ভালোবাসে তারা পর্যন্ত বলে যে দিনের পর দিন তুমি মিথ্যে কথা বলেছো, ঠকিয়েছো। তো কমেন্টের পর কমেন্ট, কমেন্টের পর কমেন্ট, ঠিক আছে, শেষ করতে পারবো না, এত কমেন্ট, মানে আমি পড়তে পড়তে হাঁপিয়ে গেছি। যখন আমি পড়ছি কমেন্টগুলো, আমাকে এসে খবর দিল যে যাও দেখো যোগ্যতা দেখিয়ে দিয়েছে, তখন আমি যখন কমেন্টগুলো পড়ছি আমি বললাম, বাপ রে বাপ, সত্যি তো। তাই ভাবলাম যে একটা video করি, সব কমেন্ট আমি পড়তে পারিনি, যারা যারা অকাত দেখিয়ে দিয়েছে তাদের প্রত্যেককে আমি ট্রিবিউট দিতে পারলাম না। তো কত কত পড়বো বলো, কত পড়বো, এরকম ভুরে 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 রয়েছে। তো আইন্দা যখন মুখ খুলবি তখন ভেবে চিনতে মুখ খুলবি, নতুবা এরকম বারবার তোর অকাত দেখিয়ে দিতে চলে আসবে। এখনো পর্যন্ত এমন কিছু করে দেখাতে পারিসনি এক্সেপ্ট ওই প্রমোশনাল video ছাড়া আর ওই ফ্ল্যাট বদলানো ছাড়া, এখনো পর্যন্ত এমন কিছু দেখাতে পারিসনি যেখানে কিনা তোকে প্রশংসা করা যায়, যেখানে তোকে প্রশংসা করা যায়, যা নিয়ে তোকে বলা যায় যে না, এত কিছুর পরেও এটা করেছে, এটা ভালো। প্রমোশনাল video তো তুই বিয়ের আগেও করতিস, তারপরে বিয়ে করে আসার পরেও করছিস, এটা তো পপুলারিটির খেলা, পপুলারিটির খেলা। এখানে তো তুই যে কিছু করে দেখিয়েছিস এই যে বাচ্চাকে ছেড়ে এসে, তা তো না। তো কর আগে, আগে কর, তারপরে বড় বড় বাতেলা মারতে বসবি, বুঝতে পেরেছিস? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। মানে কি বলতো, আমি যে ঠিক ছিলাম, আমি যে ঠিক কথা বলেছি, সেটা ওর কমেন্ট বক্সে, ওর কমেন্ট বক্সটা দেখলে বোঝা যাচ্ছে, বুঝতে পেরেছো? আমার কমেন্ট বক্সেও প্রচুর মানুষ বলেছে যে তুমি ঠিক কথা বলেছো, আর ওর কমেন্ট বক্স আমার যে করা video সেটাকে একেবারে পরিপূর্ণতা দান করেছে। হুম, চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।